আই লাভ মোহাম্মদ সবাই বলেন আই লাভ মোহাম্মদ ইউপি কানপুরের যুবক সম্প্রদায় ইউপি কানপুরের যুবক সম্প্রদায় তোমাদের জানাই বর্ণবাদ সাইন বোর্ডে লিখেছো তোমরা আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ জোরে বলুন আরেকবার জোরে বলেন

যুবকে ভাইদের দিতে হবে মুখ হতে ভাইদের দিতে হবে মুখ নইলে নইলে করব জিহাদ আই লাভ মোহাম্মদ লাভ জোরে জোরে লাভ মার ইসলাম নবী জেগে উঠেছে নবীর প্রেমিকগণ ইসলামের ঝান্ডা নিয়ে হাতে যুবক ভাইদের দিতেই হবে মুক্তি বলছে নেমে আজ রাজপথে নবীর প্রেম তাদের দিল এটাই কি তাদের অপরাধ আইলা জোরে জোরে আইলা মোহাম্মদ নবীর প্রেমিক হজরত বেলাল উমাইয়ার ঘরে ছিল যখন নবীর প্রেমের কারণে উমাইয়া করেছিল নির্যাতন গবু ও বেলাল ভুলে নাই নবী গবু ও বেলাল ভুলে নাই নবী ইমান করেছেন আবাদ আইলা জরে জোরে আইলা মা